ভগবত ভক্তি কি জিনিস? ভগবত ভক্তি কিভাবে করব? ভক্তির পন্থা কি? শ্রবণম কীর্তনম বিষ্ণু স্মরণম পাদসেবনম অর্চনম বন্দনম দাস্যম সক্ষমাত্মনিবেদনম ইতি পুংসার্পিতা বিষ্ণু ভক্তিশ্চে নবলক্ষণা ক্রিয়তে ভগবতী অধ্বা তন্মন্যে অধিতম উত্তমম। এই যে অধিতম উত্তমম ধিয়, যে উত্তম উদ্গত তমম, এই জড়জগৎটা হচ্ছে তম অন্ধকারময় জগৎ। এখান থেকে আমাদের আলোকের জগতে যেতে হবে, দিব্য জগৎ, চিন্ময় জগৎ। উত্তমম উদ্গত তমম। সেজন্য ভগবত ভক্তি হচ্ছে একমাত্র উপায়। এটা অপ্রাকৃত পন্থা। জয় শ্রী শ্রী রাধা মাধব সখী বৃন্দ কি। এই ভক্তির মাধ্যমে ভগবানকে প্রাপ্ত হওয়া যায়। ভক্তা তো অনন্যা শক্য, একমাত্র ভক্তির মাধ্যমে। ন সাধয়তি মাম যোগ, ন সাংখ্যম ধর্ম উদ্ধব, ন সাধ্যায় তপঃ ত্যাগ মম কি যত যথা ভক্তি মমর্জিতা। অষ্টাঙ্গ যোগের মাধ্যমে কঠিন। ভগবান বললেন ক্লেশ অধিকতর তেষাম অব্যক্ত আসক্ত চেতসাম অব্যক্ত হি গতির দুঃখম দেহবদ্বীর অবাপ্যতে। ভক্তি, ভক্তি এব সাধয়তি, ভক্তি এব দর্শয়তি, ভক্তি এনম। ভক্তির মাধ্যমেই ভগবানকে লাভ করা যায়, ভক্তির মাধ্যমেই ভগবানকে প্রাপ্ত করা যায়, ভক্তির মাধ্যমেই ভগবানের কাছে ফিরে যাওয়া যায়, ভক্তির মাধ্যমে আমাদের স্বরূপকে আমরা ফিরে পেতে পারি। আর সেই ভক্তি করার পন্থা কি? প্রহ্লাদ মহারাজ বললেন শ্রবণম কীর্তনম স্মরণম বন্দনম অর্চনম দাস্য সখ্য আত্মনিবেদনম। শ্রবণে ভবেত পরীক্ষিত, শ্রবণে পরীক্ষিত ভবেত, ব্যাসাকি কীর্তনে প্রহ্লাদ স্মরণে পৃথু পূজনে কপিপতি রত দাস্যে। অর্থাৎ শ্রবণ করে পরীক্ষিত মহারাজ ভগবানকে পেলেন। বৈশাখী অর্থাৎ ব্যাসদেবের পুত্র শুকদেব গোস্বামী কীর্তন করে, প্রহ্লাদ মহারাজ স্মরণ করে, পৃথু মহারাজ পূজন করে, অক্রূর বন্দনা করে, অক্রূরস্তদ অভিবন্দনে কপিপতি রথ দাস্যে হনুমানজি। কালকে আমরা হনুমান বললাম, হনুমানের নাকি নাম নাকি সেই ভগবানের লিস্টের মধ্যে প্রথম খুঁজে পাচ্ছিল না, অনেক দেখেছি একটু করে, তারপরে স্পেশাল ডায়েরির মধ্যে পেল। অর্থাৎ ভগবানকে নাকি যারা স্মরণ করে তাদের একটা ডায়েরি, আর ভগবান যাদের স্মরণ করে তাদের একটা ডায়েরি। অদ্ভুত ব্যাপার। আমি বংশী গোপীনাথ প্রভুকে জিজ্ঞেস করলাম, আমার নামটা ওইখানেও নেই, এইখানেও নেই, কোথাও নেই, কি যাবে।
তো এইভাবে ভগবানের প্রিয়জন ভক্তির মাধ্যমে, ভক্তা প্রেমাঞ্জন ছুরিত ভক্তি বিলোচনে ন সন্তঃ সদৈব হৃদয়েষু বিলোকয়ন্তি। সবসময় ভগবান কে হৃদয়ে দেখতে পাচ্ছে। সন্তঃ কারা দেখতে পাবে? সন্ত, যাদের এই জড়জাগতিক বাসনা হয়ে গেছে অন্ত, তারাই হচ্ছে সন্ত। হ্যাঁ, যাদের একমাত্র বাসনা হচ্ছে গুরু কৃষ্ণের প্রসন্নতা বিধান। তো আমরা অভ্যাস করছি, আমাদের মধ্যে কম বেশি থাকতে পারে পার্সেন্টেজ, আপনাদের কেউ 100% মুক্ত হয়েছেন, কেউ 90, কেউ 80, কেউ 70। তো কেন জন্ম জন্মান্তর হঠাৎ করে তো যাবে না, কিন্তু আমরা যে মার্গে আছি, যে পন্থা পেয়েছি, একদম টপ মোস্ট পরম পন্থা, শুদ্ধ ভক্তির পন্থা, শ্রীল প্রভুপাদ যে পন্থা দিয়েছেন, এর ওপর আর কিছু নেই। আর প্রভুপাদের বাইরে গেলেই আমাদের, প্রভুপাদের পথ বাহিরে কলিকালের মায়া বাইরে উদ্ধার পাইবার নাই কোনো আশা। প্রভুপাদের পন্থার মধ্যে আমাদের থাকতে হবে। আমাদের শ্রীমদ্ ভাগবত পড়তে হবে, শ্রী চৈতন্য চরিতামৃত, ভগবত গীতা, ভক্তিরসামৃত সিন্ধু, উপদেশামৃত, প্রভুপাদের কনভারসেশন, প্রভুপাদের lecture আমাদের শুনতে হবে। সব কিছু দিয়েছেন প্রভুপাদ। তাই জন্য এই শ্রবণম কীর্তনম ভজনের মধ্যে শ্রেষ্ঠ নববিধা ভক্তি, কৃষ্ণ প্রেম কৃষ্ণ দিতে ধরে মহাশক্তি। ভজনের মধ্যে শ্রেষ্ঠ কি? নববিধা ভক্তি। এই যে শ্রবণ কীর্তন, এই ভক্তির কি শক্তি আছে? কি শক্তি আছে? অনেকে চ্যালেঞ্জ করতে পারে, কি শক্তি আপনি বলছেন? এই কৃষ্ণ প্রেম আর কৃষ্ণ দিতে ধরে মহাশক্তি। কৃষ্ণ প্রেম ও দেবে আর কৃষ্ণকে দিয়ে দেবে। আমরা তো এটাই চাই। আমাদের কি, আমাদের তো সম্বন্ধ কি? ভগবান আমাদের সম্বন্ধ কৃষ্ণ, আমরা তার সেবক, উনি আমাদের প্রভু, আর অভিধেয়, আমরা তার ভক্তি করব। আর প্রয়োজন কি? প্রেম। প্রেম প্রয়োজন। মহাপ্রভু বললেন না, প্রেম প্রয়োজন, আমার অন্য কিছু চাই না, প্রেম প্রয়োজন। কৃষ্ণের প্রতি প্রেম মানে স্বাভাবিক ভক্তি, স্বাভাবিক স্বতঃস্ফূর্তভাবে ভক্তি। ইন্দ্রিয়গুলো আমাদের এখন জোর করে লাগাতে হচ্ছে, জোর করে আমরা মঙ্গলারতি উঠতে হচ্ছে, জোর করে জপ করতে বসতে হচ্ছে, জোর করে পাঠ শুনতে বসতে হচ্ছে, সব জোর করে। কিন্তু এমন একটা সময় আসবে যখন জোর করে নয়, এইগুলো থেকে বাদ দেওয়া কঠিন হয়ে যাবে। আরে রাখো তোমার কৃষ্ণের কথা, কৃষ্ণ কি হবে এর কথা শুনে? শুধু আমাদের কষ্ট আর কষ্ট। কত কিছু আমাদের প্রলোভন দেখিয়েছে, কত কিছু আমাদের আনন্দের পরশ দিয়ে সে এখন মথুরায় চলে গেছে।
এই তো বললো কাল আসবো, কাল আসবো বলে গেল মধুপুরে, কাল আসবো বলে কালা গেল মধুপুরে। সে কালের কি কয়দিন বাকি, সে কাল আর শেষ হচ্ছে না। তুমি মথুরায় গিয়ে ভুলে আছো শ্যাম, হে কৃষ্ণ হে শ্যাম সুন্দর। তো ভগবানকে ভালোবাসলে আমাদের কষ্ট, আমাদের এটা স্বেচ্ছায় আমাদের কষ্ট স্বীকার করে নিতে হবে। আমরা ইতিহাস প্রমাণ, কুন্তি দেবী, পাণ্ডবেরা যারা যারা ভক্ত হয়েছে কঠিন থেকে কঠিন কষ্ট স্বীকার করতে হয়েছে। তা আমরা ওকে ছাড় যাব? সেজন্য আমাদের প্রস্তুত। কিন্তু সেই কষ্টটাই আমাদেরকে জড়জাগতিক যে আসল যে কারণে আমরা কষ্ট পাচ্ছি ভগবানকে ভুলে, সে তার নিবৃত্তি করবে, কুন্তি দেবী বলেছেন। সেই জন্য ভজনের মধ্যে শ্রেষ্ঠ নববিধা ভক্তি, কৃষ্ণ প্রেম কৃষ্ণ দিতে ধরে মহা শক্তি। আর তার মধ্যে সর্বশ্রেষ্ঠ কি? তার মধ্যে সর্বশ্রেষ্ঠ নাম সংকীর্তন। নিরপরাধে নাম লইলে পায়ে প্রেমধন, প্রেমধন তখন পাওয়া যাবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম।